বলো, শুরু হয়েছে তো।
স্যার, এটা হচ্ছে মানে কলকারখানার যে বর্জ্য উপাদানগুলো রয়েছে সেগুলোকে মিনারেল ওয়াটারে পরিণত করার প্রক্রিয়া। তো এখানে আছে কলকারখানা। তো কলকারখানার মধ্যে যেসব ময়লা উপাদান বা বর্জ্য উপাদানগুলো নিয়মিত বের হয় সেগুলোকে আমরা এক জায়গার মধ্যে একত্রিত করব। একত্রিত করার পরে যে এই পানিগুলাকে মোটর সাহায্যে বা পাওয়ারফুল টারবাইনের সাহায্যে যন্ত্রে একটা ফিল্টারের মধ্যে এক এক পর্যায়ে এক এক পর্যায়ে যেসব ফিল্টারগুলো রয়েছে সেগুলোতে নিক্ষেপ করার জন্য আমরা এখানে পাইপ সিস্টেম দিয়ে রাখবো। তো বর্জ্য উপাদানগুলো এখানে পাওয়ারের সাথে প্রথমে পড়বে পাথরে, পাথরের পরে কয়লায়, কয়লা পরে শেষ ধাপ হচ্ছে বালু, সিলেকশন বালুগুলো, যেগুলো বালুগুলা পরে হচ্ছে তুলা, তুলা পরে এক এক পর্যায়ে এগুলা মিনারেল ওয়াটার পরিণত হবে, পরিণত হয় এখানে পরিষ্কার পরিষ্কার যেগুলো পানি এগুলো এখানে পরিণত, এখানে থাকে, জমা হবে। তারপর সেখান থেকে পুরা যেসব যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে এগুলা নিয়ন্ত্রণ বা সেবা সংগ্রহণ করা যাবে। মানে আর এখানে যে টারবাইনটা এখানে চলবে বা পাওয়ার যেখানে জেনারেট হবে এটা হচ্ছে পাওয়ার বক্স। এখান থেকে পাওয়ার উৎপন্ন হবে, মানে এখানে কোনো সোলার সাহায্যে পাওয়ারগুলো উৎপন্ন হবে, উৎপন্ন হয়ে এখানে থাকবে। থাকার পরে তখন এটা যেখানে পাওয়ারের প্রয়োজন হবে সেখান থেকে পাওয়ার সংবরণ পাওয়ার দিতে পারবে। এটা।